এই সময় কাছে স্বল্পতার কারণে হইল না।
মামা কি করেন কি করেন বাইরেন কেন?
আরে বাবা, দেশে যে দিনকাল বাইর হইছে, মনে করো যে এই মানে নিজের শরীরটা কেমন ভাবে চর্চা করা উচিত, যে মানে ওই দশ জনের সাথে চলার দরকার নেই, একাই একশো প্রোটেকশন। আর ব্যায়াম করলে শরীর ভালো থাকে, এটাও একটা কুংফু মার্শাল আর্টের একটা অ্যাকশন। এরকম স্থিরভাবে ঘুরতে আসতে, ক্লোজ ভাবে কাছে আসতে। তো তোমার আমি কিছু বিষয় বিষয় দেখাই আসো, এই যে খামের সাথে কিছু ব্যায়াম দেখাই আসো, হুম, এটার সাথে আসো। তারপরে মনে করো যে পাও হাত কাছে আনো, নয়তো সাউন্ডটা মোবাইল উঠবে না। এদিক দেখাও, খালি আমার মুখ দেখাইলে হবে না তো, সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাইতে হবে, দেখছো? মানে শরীরটা একটু ইয়ে হয়ে যাবে। সাউন্ড এই যে এই যে হাড্ডির উপর দিয়ে, ইসির উপর দিয়ে এগুলো প্র্যাকটিস করতে হয়।
হুম।
আমি তো কারোর সাথে কিছু একটু কাছে এসে এই সাইড দিয়ে দেখাও, এই দেখো এই বিষয়গুলো, এই দেখছো এটা কি বলো তো? কারেন্টের খাম্বা। ওরকম না, আমার কাছে আসতে হবে, দূরে যাইতে হবে, পাশে আমার সাইড সাইড দিয়ে দেখা লাগবে। এই দেখো সাউন্ড দেখছো? হ্যাঁ, এটা তো কোনো মিথ্যা বানোয়াট না। এই সময় কাছে আসতে হয়, দেখছো তো? এইগুলো যদি মানে প্র্যাকটিস না থাকে একটা মানুষ, এটা একটা খাম্বা, কারেন্টের একটা খাম্বা, এটা তো লোহার চেয়েও মানে শক্ত, কি বলবো, পাথর দিয়ে। তো বিষয়টা যে এইটা যদি তোমার এইভাবে আওয়াজ সাউন্ডে যদি এগুলো করার অ্যাবিলিটি থাকে, তাহলে বুঝতে হবে যে তোমার শরীর হার্ড স্ট্রং আছে। আমি তাহলে ভিডিও যেহেতু করছো, মানে বাড়িতে অবসর টাইম বা সকাল টাইমে হাঁটাহাঁটি, বিভিন্ন ভিডিও মার্শাল আর্ট প্র্যাকটিস নিজে নিজেই করে থাকি। আমরা মোহাম্মদ জান চৌধুরী বোয়ালমারী শিষ্য, উস্তাদ রুবেল আমাদের গুরুজি। তারপরে তাইকোন্ডো থেকে শুরু করছি শিখা। এখন মূলত কোনো ইসে নাই। বিষয়টা হলো যে উইংচান যে পদ্ধতি দা মাস্টার আইপি ম্যানের, ওইগুলো খেয়াল করি, আর ওই মার্শাল আর্টটা শটে আমার পছন্দ হয়, তাই এই নিজে এক্সারসাইজ করি করি। তো যাই হোক, কিছু কিছু আইটেম যা ব্যায়াম করি বা যে বিষয় সে বিষয়গুলোই তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আজকে তো পুরো মেঘলা, বরফ হয়ে রয়েছে আকাশ, এরকম মনে হইতেছে।
হ্যালো হ্যালো,
করছো? আজকে প্রচুর শীত, কুয়াশা, দূরে যে আকাশ দেখো। ব্যায়াম করতে চাইছিলাম, তো ব্যায়াম হবে না, তো একটু লাঠিটা মানে কেরাল, আমার একটা যে লাঠি ছিল সেটা আবার ইসে দিয়ে দিছি, ঠিক আছে, একটু প্র্যাকটিস করে স্পিড হয় আমার লোহার।
জায়গা স্বল্পতার কারণে হইল না। তো যাই হোক, ভালো একটা ব্যায়ামের ভিডিও বানাতে চাইছিলাম, আকাশ এবং ওয়েদার এবং পরিবেশের যে পরিস্থিতি তা সম্ভব হইল না, তো এ পর্যন্তই আর কি। কারণ পরিবেশ পরিস্থিতি যদি ভালো না হয়, মানে ব্যায়ামেরও একটা জুত বরাত আছে। তো প্র্যাকটিস করার জন্য জায়গা স্বল্পতা, আবহাওয়া নাই যে একটু এদিক সেদিক যে দেখাবো। তো এই ছোট একটা কন্টেন্ট শেয়ার করলাম, আবহাওয়া ভালো হইলে চেষ্টা করব।